এটা কালো লাউ, এই মিষ্টি লাউ ভর্তা করে। মরিচ ভাজি, পেঁয়াজ ভাজি, এটা একখানা ইয়ে করে মাখায়, তারপর ভর্তা মাখায়। সর্দি লাগে উঠছে, ঠান্ডা লাগে।
হাস হাই মামা সেরা কেমন আছেন? ভালোই আছেন? সকাল সময় নমস্কার। আজকে তখন ভিডিও করা হইতাছে দেশি লাউ দেয়া ট্যাংরা মাছ দিয়ে রানবা আর আউসা লাউয়ের জোড়া করতেছি এখন, লাউ জোড়া, পেঁয়াজ মরিচ বাজিয়া।
ঘুমা হে।
এই যে দেশি লাউ,
হ্যাঁ, দেশি লাউ তো দেখছে, এখন কি
হুম, ট্যাংরা মাছ দিয়ে রানবা,
আর কি?
আউসা লাউ জোড়া করতেছে,
এই আউসা লাউ না কই না না বুঝবো না।
সখরি লাউ।
বাবা কাছে মার কথা বুঝে না মানুষ না।
এইটা এটা তো এটা কয় দেশি লাউ আমরা দেশে।
এটা আউসা আউসা করবান কে?
লাউয়ের জাত জাত আছে না,
এটা কি আউসা?
এইটা না সেইটা যারা জোড়া করতেছে
এইটার কইবে তো সেইটা কতকে বুঝছি, সেইটার পর।
এইটা তো দেশি লাউ কইছে।
কি কয় না কয় মেসে বুঝে না।
মামা সেরা বুঝে না, লাউয়ার জাত আছে না, নাম আছে না।
এটা দেশি লাউ আর এটা মিষ্টি লাউ।
এটারে ফাতি এটারে ফাতি লাউ কয়, এটারে ফাতি লাউ কয়, দেশি লাউ কয়।
না, এটা মিষ্টি লাউ না, এটা হেই হেই এটা মিষ্টি লাউ, এইটা কইবে মিষ্টি লাউ।
হে হ্যাঁ সেইটার মধ্যে আউসা লাউ আছে, কেত্ত লাউ আছে, এই তোমার সহরি লাউ আছে, হে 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 মিষ্টি লাউ, সেইটারে অনেক জাতের নাম কয়।
কমেন্টে দিবেন কইয়া দেখে নি আপনাদের।
তাইলে মিষ্টি লাউ সবাই মিষ্টি লাউ কয়, এইটা হইলে সবাই বুঝে।
হুম, আমি এইবারে জামাই, আমার একটু মান সম্মান দিন।
হুম,
মান সম্মান টিয়া দে কিনন যায় না।
ঠিক আছে। মান সম্মান তো নিজের মান নিজে চিনলে পরের মানুষের দেওয়ান যায়, নিজের মান রাখান যায়, কেউ রে কেউ মান দেয় না।
বাবা কালকে বিয়াটা খাইয়া হ্যাঁ দাঁত খুচাইতে খুচাইতে আইলেন, একবারও ভাবলেন না জামাই খাইলো না খাইলো।
হুম, কইছি কোন সময়
কালকে
কইছি না খাওয়ানো কইছি, খাইলো বইয়েরও খাইলাও, এরা গিয়ে তো গেছো গিয়ে ওরা বইসা আলাদা।
না আমি যাই।
সিরিয়াল দা বয়, সিরিয়াল দা বয়, এক সিরিয়ালে।
রে আমার তো চিনি না, বসে ভাই মাছ মারতাম। একদিন মাছ ছিলাম বসে ভাই মাছ আমি বসে নিয়ে লইতাম, বসে পাইতাম
কি কয়? হ্যাঁ
একটা বসে কিনে এনে পাইতাম।
চাচি হয় না আজকে
ধরে না তো নেই, খালি টুপ নেই, খালি টুপ নেই, টুপ করা লাগে, দিতে টুপ করা।
আপনার পঞ্চাশটার জয় নেই অন্তরি
ওই শালা নেওয়াই।
হয়েছে, কম হয়ে গেছে গা।
হ্যাঁ সমস্যা নেই, খালি লুতলি আছে,
কালকে ইয়ার আমার হাসির আর কতটি বেশি নিল,
ডাললে বেশি
আজকাল পুরি হলো সুডো
এটা এটা হইতো। হ্যাঁ
না। এই যে এই চাচি আমার মাছ মেরে দেয়, সেই পুটি দিয়ে আমি বোয়াল ধরি। তোর নাম কি? সরম পাই।
ছবি তুললাম দরকার নেই, আমরা ছবি তুলতে ছাড়ি জানো বেটা আমরা দিয়া যা।
ওইসে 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 মুরব্বী, মাজা ব্যথা হয়ে যাবো গা, ঠিক আছে এরই নন আমার বাড়িতে দিয়ে আহেন, ঠিক আছে?
হুম
টাকা হলে আহেন, যান,
আমার খাওয়ার দাওয়ার সিরিয়াল বুঝতে পারি,
সমস্যা নাই।
আমার কাছে সিরিয়াল এর মধ্যে বলছি যে
এটা।
খাওয়ার দাওয়ার আর এক বেটা কবে বাজে ছবি তুলতে আছে, তুলিয়া যখন বোঝা যায় আমার কিনা দাম তো কিনা করবো বেটা জানাতে।
বাবা, মা কো?
বড়
মা, মা, ও মা, বাইরে আইন, বাইরে আইন, বাইরে আইন, বাইরে বাইরে।
দিলা বুয়া আছে না
হ্যাঁ তোর না সবারই আছে,
না সবারই কাটা পারি না
কাঁচা সবারই নাই।
একটা থাল নিয়ে আইন, থাল নিয়ে আইন, যান।
এটি
হ্যাঁ, থাল নিয়ে আইন।
ধরে না
হ্যাঁ
আরে ধরে না, অনেক অনেক মুরব্বী ওরা সারি দেখে সারাদিন কষ্ট করেন যাবো, একটু একদিন কম দেবো, এটা বেশি দিব, তাই না?
একদিন যদি দিলে বেশি হয় তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, আর একদিন বেশি হলে দিবা না এই রোদের মধ্যে। কি? ও এই যে এটা ধরেন।
খাইলে দিলে
এই হমানি পঞ্চাশ টাকা ভুল হইতো না।
হ্যাঁ
বা বাজারে বাগাটি দেওয়ান গেছে নাকি জামাই বাবু দেওয়ান যে দুইটা মাছ লইয়া হিসাইয়া ইয়ার মধ্যে হাতের মধ্যে কি তার হিসাইয়া হিসাইয়া
হ্যাঁ না জানি ওরা সরিয়া বরিয়া দিয়া তারপরে দাম রাখে।
হুম আর ওর কাজে এই নেওয়াই বাজার হয়ে যাবে ভুল হইতো না।
আচ্ছা ওই ওই কালকে ডিউটি থাকুক। আরে আকি পঞ্চাশ টাকা দেবো না, ওনে আছে, ব্যাগে আছে।
হয় না।
খাইলে দিয়ে রয়েছে
কালকে রয়েছে। হ্যাঁ এই একশো টাকা দাও। কালকে দেয় নাই?
আজকে দিও পঞ্চাশ টাকা। খা খাল তো দুলা ষাট ছয়টা বেচতে আছে না, বড় বড় আছে।
পঞ্চাশ টাকা দিব ওইটি বাজারে যাওয়ান জানে। কাল বাজার লইছেন বয়া থাকিয়া বাজে মাছি আরে কাল বাজার বয়া রয়েছেন বয়া থাকিয়া মাছি আর আনছেন।
না কালকে না, আমার কইলো যে আমি দিব পঞ্চাশটা, ওটা ওই ইয়ে আমার হাসুরি দিব কইছে।
আয় শাশুড়ি করতে
এই আমার পঞ্চাশটা দাও আর মার পঞ্চাশটা দাও, আমি বাক দিবার যাও কে? কালকে আমার কাছ থেকে পুরি নিয়ে হ্যাঁ কবেন আমি পঞ্চাশটা দিমনি, তুমি একটা বোয়াল মারো। হ্যাঁ মানে বোয়াল পাই নাই, অনেক পঞ্চাশটা আমার নিজের জরিমানা। বাবা বিচার কি দেখছেন?
হ্যাঁ, বিচার তো এটাই আইন, বাংলাদেশের বিচার।
হ্যাঁ বাংলাদেশের বিচার দেখেন। আপনি না ছেলে আছে?
এক সেরা গো বাজান, এক সেরা খাওয়া হয়েছে আসতে জন এক করে এক কুচি সম্পদ নাই, তারা জানে না জায়গা সম্পদ নাই।
আয় হ্যাঁ জানি জানি।
এক
ও আপনার স্বামী অন্ধ না? হ হ জানি, শুনছি। কি করন যাইব বাবা? বাংলাদেশের বিচার দেখছেন তো?
বাংলাদেশের বিচার, হ্যাঁ, বিচার ওনা শেখ হাসিনার কুটুমের গ্রামে ওইরকম আগে এটা আসেন না গ্রামে, গ্রামে হয়েছে গ্রাম রাজনীতি আসেন না।
হ্যাঁ ঘটনা হয়েছে শুনেন বাবা, মনে করেন আমগো মার, আমি কই আমগো মার বিচারটা কই, ধরেন হ্যার পক্ষে থাকবেন, আপনার মতো ভালো মানুষ নাই দুনিয়ায়, হ্যার বিপক্ষে গেলেই আপনার মতো খারাপ মানুষ নাই।
হ্যাঁ, এই
পক্ষ আর বিপক্ষ এই দুনিয়া নিয়ে খেলা, নিরপেক্ষতার কোনো জায়গা পায় না। যেটা ভালো সেটার কোনো স্থান নাই, নিরপেক্ষতা হলো সবচেয়ে ভালো, তাই না? কিন্তু সেটা আমরা কেউ
ইয়া করছি একশো টাকা দিচ্ছি।
কারে কালকা পাইলেও দিয়ে না। কত দিছ? একশো।
একশো, কালকে পঞ্চাশ, আজকে পঞ্চাশ। কিতা বানাইবা দিব তোমরা বেড়া দিবা।
আমি তোর নিকে আনি নাই তো, বুয়ালা মানু মু কেরা?
ভিক্ষু ভিক্ষা করে, ভিক্ষা করে।
হ্যাঁ, মানসিক মানসিক রোগীর মতো।
হুম, রঙের করতে আগে তাহলে চলতে হয় না।
আর আপনাকে বাড়ি করে
বরুণ
ওই বরুণ দা,
দুই বোন বোন না।
আমরা দুই বোন। ও মনে আছে রাস্তায় তুমি আমার চিপস নিছিলা?
হ্যাঁ,
হ্যাঁ, এ কি দেবো? চিপ চিপ তো নাই। টেহা টেহাতে কি করবা?
কাম আছে,
কি করবা আগে সেটা কও
কাম আছে।
না, আমার কাছে কও। তো এটা তোমার এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, কি
বেড়া না বেড়া না।
তোমার চোখে ছানি পড়ছে? তোমার চোখে কম দেয় না? হ্যাঁ, এটা কি আপনার বোন? আর একবার অনেক বছর, প্রায় এক বছর আগে ওই বরুন্দা যাওয়ার সময় যে স্বর্ণা বৃষ্টি ওরা লগে গিয়েছিলাম, ও চিপস কিনছি সবার লিগে, ও আমার এখানে দেখে আমার চিপস দে, রাস্তায় চিপস দিছিলাম না? হ্যাঁ, পটেটো এই দিয়ে দাও, দিয়ে দাও, যাও খারাপ।
মা
এই চাল দিব না টাকা দেবো কোনটা? হ্যাঁ, চাল না টাকা? টাকা যাও, টাকাই দাও, যাও।
চাল দিতেছে কই না টাকা।
চাউলও দাও তোমাকে তরফ থেকে, আমার তরফ থেকে টাকাও দাও, কারণ পরে অনেক দিন পর দেখলাম। মেয়ের লিগে দোয়া করো, ঠিক আছে?
আচ্ছা,
তোমাকে দোয়াই কামে লাগে। কি
মিষ্টি দিব।
মিষ্টি?
মিষ্টি
আহারে, তুমি কনে আসিলে? ওই যে কাপড় দিলাম মেয়ের, মিষ্টি খাওয়াইলাম, কনে আসিলে?
বাড়ি বাড়ি না
হ্যাঁ, বাড়ি। তোমাকে কেউ খবর দিছিল না? হায় রে হায়। ইয়ে থেকে এক দিদি বিদেশে থাকে, সবার লিগে কাপড় চোপড় দিল, দুর্গা পূজায় ইয়ে ইয়ে দেয়। আপনারা কি হিন্দু না মুসলিম?
মহুমা।
মুসলমান। আবার যদি কেউ ঈদের সময় দেয় আমি দিবনি, যদি ঈদের সময় অনেকে দেয় তো জাকাত টাকাত দেয়, দিবনি, চিন্তা করো না মা।
আচ্ছা, দেন।
আপনার তরফ থেকে সেল দেন আর আঁকি দিব টাকা।
আমার তোর তোকে চালতে হেরারে সন ভরে বছর ভরে জীবন ভরে দিতেছে।
সেইটা হইতেছে না, হইতেছে যে আপনি তোর থেকে চাল দেন।
এটাই আছে।
দেলা দুজনে দুজনে দেলা।
আচ্ছা দুজন দাও, এই যে ভাগ করে দিবা।
এ বাকরি নেলা যাও।
তোমার দিলাম একশো আর হেরে দিলাম একশো, দাও। আর আর ইয়ে কি কো, হ্যাঁ মা দেখ দাও দিছে। হ্যাঁ? ওই যে বোনের কাছ থেকে নিও। হ্যাঁ যাও যাও যাও।
দেই না কেন
কি দিছে? দেয় অনেক আপনার কাছে আছে, দেখি বের করেন।
দে গোয়া না গিয়া তাহলে আমার বোন তাহলে তো তার নিয়ে দি তাহলে নিয়ে তার দি একখানি খায়
হ্যাঁ আপনার মাঝে
একখানে খান, একখানে থাকেন, ও তো এমনি মানসিক।
দে গুয়া খা তোমার জামাই আনছে গুয়া গুয়া।
হ্যাঁ কি
পান নাই একদিন হয় না।
পান নাই তো? পান আজকে ফুরে গেছে গা, ওই যে নাই একজন আইছিল, আনবো বাজার থেকে।
আচ্ছা দেখে বাবা।
আচ্ছা আচ্ছা, মাইসের লেগে দোয়া করবেন, মন দিলে খাস দিলে।
আচ্ছা আর কাছে দৌড় বাকি তো
আর এই যে শুনেন, আমার এই বোর্ডা নিয়ে একটু দোয়া করেন। বোর্ডা এই যে সময়তে ভালো থাকে, সময়তে সিগির পারে।
জামাই আমি ওটা কি দিতাম না। হ্যাঁ আচ্ছা জামাই দেখি দাদু দেখি।
যে লাউ ভর্তা দেয়া খাওয়া শুরু করলাম। মা ওইখানে দেশি লাউ কাটবেন, দেশি লাউ আর ট্যাংরা মাছ আছে, দেশি লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি রান্না হবে। আমার খুব ক্ষুধা লাগছে, তো এই যে আগে ভর্তা হইরা খাওয়া বসে পারলাম।
লাই।
বেশি করে কাটো, আট কাট করে এটা মানে বাড়তি।
হ্যাঁ
কালকে দিদি একটা ইয়ে আনছে, লাউ আনছে, ইয়া লিজার টাম্মা চল্লিশ টাকা।
হুম গুড হুডা লাউডা। হুম এই যেটা
লাউ আনছি কবে?
কইবার না তা আমারটা কোনদিন আনছে
হ্যাঁ দিছি, বড় বড় দিছি। আর কয়দিন থাকলে বাড়ছি না।
হুডাই সোলা দি ঘরে বাজা খাওয়ান দিল। সেই দিনে লাউডা তো তত্তা যায় না খাই খাওয়া হয়েছে, লাউডা স্বাদ লাগছে আঁকি রাঁধছি
যে কোনো লাউই গাছের দিকে কচি লাউ কাটলেও এটা দুই দিন রাখলে এটা বসে জায়গা।
না। এটা আসলে সোলাটা তো সেগার দেখা না, লাউ আনার লাগে নখ বিন্দায়।
কি
এই যে
নখ বিন দিয়া? নখ কি আমি বিন্দাই না?
এই যে এই যে শক্ত শক্ত লাগছে এটা। দেখো না সোলা দেয় কত সেগা, কত গোটা গরুর হালে দিলে তো হইতো না, মোরা দিয়ে না।
এগুলাতে কি বানাবেন বাবা?
কুড়া দিয়াম, কুড়া দিয়াম, দিয়া জাল দিয়া বেড়া দিয়াম, জ্বালা লাগাঙ্গা ও কেতো লামা আল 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 না জ্বালা কেত না যে কেতো রুইয়া আমি কেতি।
কনে ওই জালার খেতে তরকারি কুটবেন কোন সময়, রানবেন কোন সময়? হ্যাঁ,
আমরা খান্যারে আমরা ইয়ে খাওয়ানো তো হইছে খান্যারে,
রাঁধছে হলো ওই নাই ভর্তা, ওই নাই ভর্তাতে খাওয়ান যাইব?
তা আনাজ হইছে না একটা নাকি তরকারি দেখান যাব না, একবার জোড়া একবার তরকারি।
আপনি মেয়ে তো আগেই নাই ভর্তা দেখায় পেট ভরে নইল। একটু জামাই জোরাত মান সম্মান রাখেন।
ট্যাংরা মাছ লাউ দেওয়া ঝোল তরকারি রান্না করা হবো। প্রথমে আমি তেল দিয়া নেই। তেল গরম হইলে পরে এই যে মাছ দিয়ে দিব। মাছটি বাড়ি দিলাম আমি। মাছ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিই।
ভালো লাগবো, ভালো লাগবো।
মাছ
হও।
আপনার মেয়েরে ডাক্তারে কইছে কোনো প্রকার চিন্তা ভাবনা না নিয়ে ফুর্তি নিয়ে থাকুন রাখবো।
হুম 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 ফুর্তি তুমি রাখো, ফুর্তি তুমি রাখো না, তোমার এটা তো তোমার কাছে
কি এর মধ্যে কি কয়? আমার কাছে আর ফুর্তি আছে নাকি?
তে ফুর্তি আছে না তোমার ডানি তো ফুর্তি।
কয় কি মা সকলরা ওনার মেয়ারে ভালো রাখার ফুর্তি বলে আমার কাছে।
তুমি
হুম,
তুমি যদি অন্য যদি কোনা হচ্ছে কথা কথা তো মন খালা হইব।
কোনা কাচ্চা কয় কথা কইতাছি আমি, যা কই এলো আমার ক্যামেরা সবই সরাসরি।
হ্যাঁ, ভালো করে কথা কইবা।
মানে আপনার মেয়ে ঘুমটা ধরে সারা দিন বয়ে থাকে, খুব ভাল লাগে।
এই যে রাঁধুনি দিয়ে দিলাম।
এক বছর ধরে দুই বছর ধরে বিয়া করছি, ব্যাকে কয় বিনয় কি বিয়া করছ, এই শুরুর থেকে খালি অসুখ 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 অসুখ।
আর গা গান বাজনাটা একটু কম করবা, মনে মনে চিন্তাধারা করবা, মনে মনে একটু ইয়ে রাখবা।
বালাসার মানুষের অসুখ না, আমার অসুখ।
ইয়ার পর ইয়ার পর যদি আবার কোনদিন শুনেন
যখন একটা জিনিস, যখন জিনিস একটা যদি একটা ইয়ে হয়ে জায়গা, তখন প্রকাশ করেন যায়, তখন মানুষে জানুক আরে হইলাই ইয়ে করার নাই।
শুনেন বিয়ার আগে এমন মেডিকেল করে বিয়া করে রাখবো।
যে কোনো জিনিসই অসুখ অসুখ করার নাই। অসুখ কেমনে ভালো হন যায়, বালা কইরা পরে কখন লাগবে যে এটা হইছে।
মানলাম মেডিকেল কইরা করলা বালা আছিল, হরে অসুখের পারবা আরে আরে ইটা দিয়ে হালাই দিবা না।
এই ওকে যা ওকে যা। ডাক্তারে সব সময় কবে যে আখি তুমি কিন্তু খুব ফুর্তি নিয়ে থাকবা, আনন্দে থাকবা।
তুমিও বহ, মানুষেও বহে, আনন্দটাই বসতেছে।
আমি বকি
তুমিও বহ, মানুষেও বহে, মানুষেও তো বাজে কথা হয়।
আমি বকি দেখছেন মা, আমি বলে বকি।
মানুষের কথা দিন দেব না, নিজেটা নিজে চিন্তা করুন।